তো সবাই একটু লাইভে যুক্ত হন। আজকে দেখাবো আমাদের গ্রামের ঐতিহ্যবাহী কিছু জিনিস, যেটা দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সবাই একটু ভাইয়া লাইভে যুক্ত হন, আপনাদের গল্প করতে চাই এবং মজা করতে চাই। তো আপনারা লাইভে যখন যুক্ত হন তখন আপনাদের সাথে মজা করবো, গল্প করবো, তখন ভালো লাগবে আপনাদেরও, আমারও ভালো লাগবে। তো সবাই একটু যুক্ত হন। আসলে আমার ভালোবাসার মানুষ অনেক আছে, সবাই একটু লাইভে আসেন, সবার সাথে কিছুক্ষণ লাইভে কথা বলি এবং মজা করি, তাহলে তো অনেক লাইভে আসার মজাটা কি। তো দ্রুত একটু বাইরে লাইভে আসেন। আপনাদেরকে আমি যেটা বলেছিলাম সেটা হলো দ্রুত একটু লাইভে যুক্ত হন আপনারা ভাইয়া। আসলে আমি যে জায়গাতে আছি এই জায়গাটা অন্ধকার, এই কারণে আমাকে দেখা যাইতেছে না। তো সবাই একটু ভাইয়া দ্রুত লাইভে আসেন। আমার ভালোবাসার মানুষ যারা আছেন একটু লাইভে যুক্ত হন ভাইয়া, দ্রুত একটু লাইভে যুক্ত হন ভাইয়া। তো সবাই একটু দ্রুত লাইভে কমেন্ট করেন। আর আজকে লাইভটা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জানালে তো আপনাদের কাছে আপনাদের সাথে বন্ধুত্ব হবে। সবাই একটু কমেন্ট করেন ভাইয়া। আসলে অনেকদিন পরে লাইভে এসেছি, আপনাদের সাথে বন্ধুত্ব হব। তো আসলে আমি দিনে লাইভে কম আসি, আমি লাইভ শুরু করি 10টা থেকে রাতের। আজকে একটু আসলাম যে কয়েকজন ফ্রেন্ড যদি এখান থেকে পাই তাহলে ভালো হবে। তো আমার বন্ধু যারা হতে চান সবাই একটু কমেন্ট করেন ভাইয়া। আর আজকের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত একটু লাইক কমেন্ট করে দেন ভাইয়া। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন। হ্যাঁ, এক ভাইয়ে কমেন্ট করেছে বাংলাদেশের মায়ের দেশ, বাংলাদেশ মায়ের দেশ। হ্যাঁ ভাইয়া, অবশ্যই বাংলাদেশ মায়ের দেশ। তো ভাইয়া দিয়েছেন যে হাই, তো ভাইয়াকে জানাই অনেক ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। তো ভাইয়া আজকের লাইভটা আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। আর আমার আইডিতে যদি নতুন ফ্রেন্ড হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন ভাইয়া। তো অবশ্যই দ্রুত একটু কমেন্ট করেন।
তো ভাইয়া সবাই একটু বাংলাতে কমেন্ট করেন, বাংলাতে কমেন্ট করলে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিতে পারবো। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। ভাইয়ারা সবাই একটু বাংলাতে কমেন্ট করেন, তাহলে আপনাদের সাথে বন্ধু হবে। আর যদি আমার লাইভে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আসলে অনেক দুই তিনজন ভাই কমেন্ট করেছে, আমি ওনাদের কমেন্টের উত্তরটা দিয়ে দিতেছি। তো এক ভাইয়া কমেন্ট করেছে যে বাংলাদেশের রাজশাহী বিভাগ থেকে। ভাইয়া সবাই একটু বাংলাতে কমেন্ট করেন, ভাইয়া একটু দ্রুত বাংলাতে কমেন্ট করেন। আর অবশ্যই আমার রাত্রের লাইভটাতে যুক্ত হয়ে যাবেন, তখন আপনারা মজা পাবেন অবশ্যই। আসলে আমি বেশিরভাগ সেই সময়তেই মজা করি সবার সাথে। তো অবশ্যই ভাইয়া বাংলা কমেন্টটা একটু বাংলাতে করেন, বাংলাতে করলে আমার জন্য ভালো হবে, একটু বাংলাতে কমেন্ট করেন ভাইয়া। তো এক ভাইয়া কমেন্ট করেছে, আমি ওই কমেন্টটার উত্তর দিতেছি, বাংলাদেশের রাজশাহী বিভাগ থেকে বলছিলাম ভাইয়া, লাইক শেয়ার করে পাশে একটু দেখি। ভাই কমেন্ট করেছে লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে একটু দেখি। তুই সবাই একটু দ্রুত কমেন্ট করেন। অবশ্যই জানাবেন আজকের লাইভটাকে কোন জায়গা থেকে দেখতেছেন, অবশ্যই দ্রুত একটু কমেন্ট করে জানান ভাইয়া। আর লাইভে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই লাইক করে পাশে থাকেন। হ্যাঁ, এক ভাইয়া কমেন্ট করেছে যে আপনি কোথায় থাকেন। আসলে ভাইয়া আমি দক্ষিণ হাতিয়াতে থাকি, দক্ষিণ হাতিয়া থেকে আমি লাইভ করি। তো আমার আসলে অডিয়েন্স অনেক আছে, কিন্তু তারা এখনো যুক্ত হয়নি। আশা করবো যে সবাই যুক্ত হয়ে যাবে। আমার 71,000 ফ্রেন্ড আছে, তো আশা করবো যে সবাই একটু যুক্ত হয়ে যান, তাদের সাথে অনেকক্ষণ মজা করব। তো 71,000 ফ্রেন্ড সবাই একটু যুক্ত হয়ে যান। তো ভাইয়া অবশ্যই আপনার আর কিছু জানার থাকলে দ্রুত একটু কমেন্ট করেন। আর কেউ যদি কোনো সাপোর্ট চান অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করব। আমার যে 71,000 ফ্যান ফলোয়ার আছে সবাই আপনাদেরকে সাপোর্ট করবে।
তো আরও কারো আর কিছু জানার থাকলে অবশ্যই দ্রুত কমেন্ট করেন। আর লাইভে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই লাইক করে দেন। ভাইয়া অবশ্যই একটু দ্রুত বাংলাতে কমেন্ট করেন ভাইয়া। তো আমার 71,000 ফ্যান ফলোয়ার যারা আছেন তো সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হন। আর অবশ্যই লাইভে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট করে দ্রুত শেয়ার করে দেন। তো ভাইয়াকে বলতেছি যে ভাইয়া একটু ইংলিশে কমেন্ট না করে যদি একটু বাংলাতে করতেন আমার জন্য ভালো হতো, একটু বাংলাতে কমেন্ট করেন ভাইয়া। আসলে আমি ইংরেজি কম বুঝি, তাই ইংলিশে একটু উত্তর দিতে পারতেছি না। তো দ্রুত একটু ভাইয়া বাংলাতে কমেন্ট করেন। বাংলাতে কমেন্ট করলে আপনাদের সাথে ধীরে ধীরে বন্ধুত্ব হবে। আমার আজ কারো যদি সাপোর্ট লাগে অবশ্যই বলবেন। আমার 71,000 ফ্যান ফলোয়ার যারা আছেন অবশ্যই একটু সাপোর্ট করবে, সবাইকে একটু সাপোর্ট করবে। আমি বললে আপনাদেরকে সাপোর্ট করবে। আসলে আমার 71,000 ফ্যান ফলোয়ার এখনও যুক্ত হয় নাই অবশ্যই, কিন্তু সাপোর্ট যদি লাগে তাহলে অবশ্যই রাত্রে লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। তাহলে ওখানে আমি আমার ফ্রেন্ড সবাই 71 হবে, তো ওখানে আপনাদেরকে সাপোর্ট করব। তো ভাইয়া আসলে আমার নেট প্রবলেম, তাই আমি কিছু বলতে পারতেছি না। তো আমার নেট আবার চলে এসেছে। তো কারো যদি সাপোর্ট লাগে 10টা বাজে লাইভে একটু যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপনারা সাপোর্ট পাবেন। কই সবাই? তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো অবশ্যই জানাবেন যে আপনাদের যদি সাপোর্ট লাগে, একটা কথাই বলতেছি যে 10টা বাজে লাইভে যুক্ত হয়ে যাবেন, তাহলে ওখান থেকে আপনারা অবশ্যই সাপোর্ট পাবেন। আমার যে 71,000 ফ্যান ফলোয়ার আছে সবাই আপনাকে সাপোর্ট করবে। তো এখনো কেন জানি না আমার 71,000 ফ্যান ফলোয়ারের মধ্যে কয়েকজন ফ্রেন্ড অ্যাড হয়েছেন। তো আমি একটা অনুরোধ করতেছি যে যে যেখানে আছেন দ্রুত একটু আমার লাইভে যুক্ত হন ভাইয়েরা। তো ভাইয়েরা মনে হয় 10টা বাজে লাইভের জন্য অপেক্ষা করতে, তো ভাইয়া দ্রুত একটু লাইভে যুক্ত হন ভাইয়া। অবশ্যই একটা কথা বলতে চাই, 71,000 ফ্যান ফলোয়ার যদি ভালোবাসা পেতে চান তাহলে লাইভে দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
দ্রুত পাশে থাকেন। আর অবশ্যই আমার লাইভে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
সবাই আমার বন্ধু পাশে থাকবেন। আর আমার পাশে একটা আছে লাল কায়ুম, সে ওনার থেকে কথা বলতেছে।
কিন্তু দ্রুত 10টা বাজে লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে গেলে ওখান থেকে আপনারা অনেক অনেক ভালোবাসা পাবেন, আমি বলতেছি। তো আমার 71,000 ফ্যান ফলোয়ার আপনাদেরকে অনেক ভালোবাসা দিবে, তখন কিন্তু লাইভে যুক্ত হবেন।
হ্যাঁ, তুই আমার কথা।
তো ভাইয়ারা সবাই দ্রুত একটু বাংলাতে কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিই।
হ্যাঁ, বাংলাতে নিচে আসছে বেটা।
তো যারা আমার থেকে ভালোবাসা পেতে চান দ্রুত, আমি একটা কথা বলবো আপনাদেরকে যে 10টা বাজে লাইভে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে ভালোবাসা পাবেন।
হ্যাঁ, মাছের কথা কই মধ্যে।
তো আমার লাইভে এখন যদি নতুন ফ্রেন্ড হয়ে থাকেন অবশ্যই লাইক করে দেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে 10টা বাজে লাইভে যুক্ত হয়ে যেতে পারবেন। দ্রুত একটু লাইক করে দেন এবং শেয়ার করেন, লাইক কমেন্ট দ্রুত একটু শেয়ার করেন ভাইয়া।
ভাইয়া সবাই লাইভে আসুন।
আর আজকে লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন দ্রুত একটু কমেন্ট করেন। তো ভাইয়া একটা কমেন্ট করেছে, আমি কমেন্টটা উত্তর দিতে একটু চেষ্টা করি। ভাই আপনি কি আপনাকে মানে দুইজন কমেন্ট করেছে, কোন কথা দুইজনা এক বাই দুইজন কমেন্ট করে দুইটা কমেন্ট রয়েছে, পাগল নাকি? পাগল না আছে, পাগল না ছাগল, লাইভে আসে কোন আসি কোন লাইভ, কোন লাইভ তাহলে? তো ভাইয়া আমি আসলে বাংলা তো একটু কম ধরতে পারি, তো চেষ্টা করবো বাংলা তো আপনাদের লাইভে কমেন্টটা দ্রুত একটু দিতে।
তো আসলে আমার অডিয়েন্স যারা আছেন তারা এখনো যুক্ত হয় নাই, তো আশা করব ধীরে ধীরে যুক্ত হয়ে যাবে। তো সবাই 10টা বাজে লাইভটাতে যুক্ত হবেন ভাইয়া, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিব আমি। তো ওখান থেকে আপনারা অনেক অনেক ভালোবাসা পেয়ে যাবেন। তো আজকে লাইভটা কি কোথা থেকে দেখছেন দ্রুত একটু কমেন্ট করেন ভাইয়া, দ্রুত আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করি। আসলে কমেন্টটা একটু ছোটো ছোটো করবেন, তাহলে আমার পড়তে একটু ভালো হবে, খুব দ্রুতভাবে উত্তর দিয়ে দিতে পারবো। আর যদি বেশি বড় করে কমেন্ট করেন তাহলে আমার জন্য সুবিধা হবে না, মানে দ্রুত বলতে পারবো না। তো সবাই একটু দ্রুত কমেন্ট করেন ভাইয়া। আর লাইভে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং দ্রুত লাইক কমেন্ট করেন ভাইয়া, দ্রুত লাইক কমেন্ট করেন, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করেন ভাইয়া। তো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা দিব আমি। আমার 71,000 যে ফ্যান ফলোয়ারগুলো আছে সবাই আপনাকে ভালোবাসা দিবে। আসলে তারা মনে হয় এখনো যুক্ত হয়নি লাইভে, তো আশা করি দ্রুত তারা যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে গেলেই আপনারা দেখবেন অনেক অনেক ভালোবাসা পাবেন আমার থেকে। তো সবাই একটু দ্রুত লাইক কমেন্ট করেন ভাইয়া, দ্রুত একটু লাইক কমেন্ট শেয়ার করেন, দ্রুত ভাইয়া, দ্রুত একটু করেন। আপনারা দ্রুত যদি লাইক কমেন্ট করেন তাহলে তো আপনাদের সাথে আস্তে আস্তে বন্ধুত্ব হবে। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন তারা আপনাকে চিনবে। অতি দ্রুত একটু কমেন্ট করেন ভাইয়া, দ্রুত। যদি আমার থেকে ভালোবাসা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। 10টা বাজে লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভে যুক্ত হয়ে গেলে তখনই ভালোবাসা পেয়ে যাবেন, আমার থেকে অনেক অনেক ভালোবাসা পাবেন। তো লাইভে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত একটু লাইক কমেন্ট করুন। দ্রুত ভাই, দ্রুত একটু কমেন্ট করুন, দ্রুত। আমি চেষ্টা করবো যে দ্রুত আপনাদেরকে কমেন্ট করার জন্য। তো আজকের লাইভটা কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন ভাইয়া। আর লাইভে নতুন বন্ধু হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কই আমার ভাইয়ারা কই, সবাই একটু যুক্ত হন।
তো ভাইয়াদেরকে জানাই আমার লাইভে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার থেকে ভালোবাসা পেতে চান 10টা বাজে লাইভে যুক্ত হয়ে যাবেন ভাইয়া, তাহলে আমার থেকে অনেক অনেক ভালোবাসা পাবেন। আমার 71,000 যে ফ্যান ফলোয়ার আছে সবাই আপনাকে ভালোবাসা দিবে। আমার 71,000 ফ্যান ফ্যামিলিয়ান আছে, সবাই একটু ভালোবাসা দিবে আপনাদেরকে। 10টা বাজে অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে অনেক অনেক ভালোবাসা পাবেন। আমি যেটা বলতেছি আশা করি অনেক অনেক ভালোবাসা পেয়ে যাবেন। তো লাইভের নতুন বন্ধু হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। কি রে ভাই, দ্রুত একটু কমেন্ট করেন ভাইয়া, লাইভটা কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আসলে আমি দোকানের দিকে যাইতেছি, তো যাওয়ার পথে আমি একটু লাইভে ঢুকলাম যে আমার ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ যাইতে যাইতে আড্ডা ফিডি সেটাই ভালো হবে। তো যাওয়ার পথে আমি লাইভে ঢুকেছি। তো নতুন বন্ধু যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর দ্রুত একটু লাইক কমেন্ট করেন। ভালোবাসা পেতে চাইলে দ্রুত একটু লাইক কমেন্ট করেন। আর আজকের লাইভটা যারা যারা দেখতেছেন আমার মন থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ ভাই আমার লাইভ দেখার জন্য। আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। দ্রুত ভাই একটু দ্রুত লাইভে যুক্ত হন ভাই, দ্রুত। আসলে কালকে আমি একটা কথা বলি, কালকে 3টা থেকে আপনাদেরকে একটা লাইভে আমাদের এখানে একটা টুর্নামেন্ট হয়েছে, ওই টুর্নামেন্টটা দেখাবো আপনাদেরকে। যদি যারা যারা দেখতে চান টুর্নামেন্টটা অবশ্যই কমেন্ট করেন, তাহলে আমি লাইভে যেয়ে সরাসরি লাইভে আপনাদেরকে কালকে 3টা বাজে যে টুর্নামেন্টের ফাইনাল খেলাটা শুরু হবে ওটা আপনাদেরকে দেখাবো।
এবারে আসতে কস্তা ওরে আসতে কস্তা বেটা তোলা বলে আয় না।
কি কই গেছেন বন্ধুরা, একটু দ্রুত লাইভে যুক্ত হন। তো কালকে টুর্নামেন্ট চলবে আমাদের এখানে, কালকে ফাইনাল ম্যাচ। তো যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি কালকে 3টা থেকে লাইভে আপনাদেরকে টুর্নামেন্টটা দেখাবো। আসলে দেখা যায় না তো এখন এমনিতে আন্ধার হয়ে গেছে, আমাকে কিছু দেখা যাইতেছে না। যদি কালকে টুর্নামেন্টটা দেখতেছেন অবশ্যই দ্রুত কমেন্ট করেন ভাইয়া। আর আজকের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কই গেছেন আমার ভাইয়ারা, দ্রুত একটু যুক্ত হন ভাইয়া, দ্রুত যুক্ত হন।
তো আমি যাওয়ার পথে আপনাদের সাথে গল্প করতে চাই, দ্রুত একটু কমেন্ট করেন। আর লাইভে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। 10টা বাজে লাইভে কিন্তু যুক্ত হয়ে যাবেন দ্রুত। 10টা থেকে লাইভ শুরু করবো, দ্রুত একটু 10টা বাজে লাইভে যুক্ত হয়ে যাবেন, তাহলে ওখান থেকে ভালোবাসা পাবেন।
আপনারা সবাই কমেন্ট করেন ভাইয়া,
তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই লাইভে 10টা বাজে যুক্ত হয়ে যাবেন।
আপনাদের সাথে কথা বলি। কমেন্ট না করলে আপনাদের সাথে আমি কিভাবে কথা বলবো?
তো আজকের লাইভটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
আর আসলে কে কোথা থেকে দেখছে আমি জানি না। তো আর সকাল সকাল
তো ভাইয়েরা সবাই একটু লাইভে দ্রুত যুক্ত হন, ভাই দ্রুত একটু দ্রুত যুক্ত হন আর দ্রুত একটু কমেন্ট করেন। এ তো না আসতে আর কেমনে কইতাম কো না, কথা কো, কথা কইলে তো আসবে, আসতে দেরি।
কথা কি লেগে ওটা আইলে আজকে লাইভটা বেশি
কই গেছেন আমার বড় ভাইটা? ভাইটা একটু কমেন্ট করেন দ্রুত। আপনারা কমেন্ট করলেই তো আমি আপনাদের সাথে কথা বলতে পারবো।
কমেন্ট করবেন,
তো আজকে লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই একটু ভাই কমেন্ট করেন দ্রুত।
আপনাদের ছোট ভাই
তো আমি অবভিয়াসলি বাজার পর্যন্ত চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বের হয়ে যাবো। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন। আমার ভালোবাসার মানুষ তো সবাই দ্রুত একটু ভাইয়া লাইভে লাইক কমেন্ট করে দ্রুত একটু কমেন্ট করেন ভাইয়া, দ্রুত একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। কেউ কিন্তু কোথাও যাবেন না, সবাই একটু কমেন্ট করেন। আমি পাও দিতেছি পানিতে, এখন দোকান পর্যন্ত চলে এসেছি, তাই লাইভ থেকে দ্রুত বের হয়ে যাবে। কারো কিছু জানার থাকলে একটু দ্রুত কমেন্ট করতে পারেন।
কই ভাইয়েরা দ্রুত একটু কমেন্ট করেন, কই গেছেন আমার সব বন্ধুরা? সবাই একটু লাইভে যুক্ত হন। আবারও আবারও লাইভে একটু দ্রুত যুক্ত হন। আসলে আমি লাইভ থেকে অবভিয়াসলি বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, বাজার পর্যন্ত চলে এসেছি, হয়তো লাইভ থেকে বের হয়ে যাব। তো কারো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই দ্রুত একটু কমেন্ট করেন ভাইয়া, যত দ্রুত পারেন একটু কমেন্ট করেন। তো আমি আজকের লাইভটা এখানে শেষ করতে চাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে রাত 10টা লাইভে, সবাইকে জানাই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 10টা লাইভে কিন্তু যুক্ত হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।